নিরাপত্তা দেওয়া, এটি আমাদের কাজ। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, এটি তো আমাদের কাজ। আমার কাজ, উপজেলা চেয়ারম্যানের কাজ, ভাইস চেয়ারম্যান, জনপ্রতিনিধির কাজ, এটি মেম্বার, চেয়ারম্যান সকলের এই দায়িত্ব আছে। উন্নয়ন একজন মেম্বার যে ওয়ার্ডের, তারও কিন্তু এই দায়িত্ব আছে। সে হয়তো ছোট কাজ বা পঞ্চাশ হাজার টাকা, এটাও একটা উন্নয়ন। ইউনিয়নের চেয়ারম্যান, তারও কিন্তু উন্নয়ন। তুমি যেটা বলছো, কাজ তো আমাদের অনেক, আমরা কাজ করতেছি। বাজারে কোন রাস্তাটা ওই বলছে
মধ্যবাজার এই রাস্তাটা লিডার, এই মধ্যবাজার।
তিন নাম্বার আপনি দিচ্ছেন, এখানে পরে আপনি বলছিলেন যে যখন এটা মাপতে হয় পুরাটা আপনি মাপাইবেন, আপনারা বলবেন আসলে এলাকাবাসী তো বিশাল দাবি যাচ্ছেন।
এটা
আর এরপরে দুই
ইঞ্জিনিয়ার বলবেন যে এটার আইডিটা বাইর করে, আমারও ফোন দেবে, আমি ফোন দিলে বলবো এটা আইডিটা বাইর করেন, অবস্থানটা কি, কোন প্রকল্পের মধ্যে কিছু জানি না, পরে আমি পদক্ষেপ নেব।
ধন্যবাদ।
ঠিক আছে, সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর কথা বলছো।
আপনারা সময় দেখে স্যার, ধন্যবাদ।